ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের বহুল প্রতীক্ষিত থার্ড টার্মিনাল স্থাপত্যশৈলী আর প্রযুক্তির চমকে যে টার্মিনাল দেশের Aviation খাতকে নতুন দিগন্তে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখাচ্ছিল, তার পূর্ণাঙ্গ যাত্রা নিয়ে এখন দেখা দিয়েছে ঘোর অনিশ্চয়তা। ২০২৩ সালের সফট ওপেনিংয়ের পর কথা ছিল ২০২৪ সালের শেষ নাগাদ এটি পুরোদমে চালু হবে, কিন্তু সেই সময়সীমা পেরিয়ে যাওয়ার পরও ২০২৫ সালেও টার্মিনালটি পুরোপুরি যাত্রী সেবার জন্য উন্মুক্ত করা সম্ভব হচ্ছে না। নির্মাণ কাজ প্রায় ৯৯% শেষ হলেও প্রকল্পটি আটকে আছে নানামুখী প্রশাসনিক, চুক্তিগত এবং আর্থিক জটিলতায়। এই অচল অবস্থার কারণে বেসামরিক বিমান পরিবহন মন্ত্রণালয় এবং বেবিচক দফায় দফায় বৈঠক করলেও বেবিচক মনে করছে তাড়াহুড়ো করে এই বছর টার্মিনালটি চালু করা প্রায় অসম্ভব। তাদের হিসাবে সম্পূর্ণ কার্যক্রম শুরু করতে আরও অন্তত ৩ থেকে ৪ মাস প্রয়োজন। এই টার্মিনালটিকে ঘিরে প্রত্যাশা আকাশ ছোঁয়া, যা হওয়ার কারণও রয়েছে। ২১,৩৯৮ কোটি টাকার এই প্রকল্পের নকশা করেছেন সিঙ্গাপুরের বিশ্ববিখ্যাত চাঙ্গি বিমানবন্দরের স্থপতি Rohani Bahrin. MRT 5 rail line, elevated expressway ও আন্ডারগ্রাউন্ড টানেলের মাধ্যমে রাজধানীর অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনার সঙ্গে এর সংযুক্তি একে পরিণত করেছে এক মাল্টিমোডাল হাবে। থার্ড টার্মিনাল চালু হলে শাহজালাল বিমানবন্দরের বার্ষিক যাত্রী পরিবহন ক্ষমতা ৩ গুণ বেড়ে ২৪ মিলিয়নে পৌঁছাবে, যা শুধু অভ্যন্তরীণ চাহিদা মেটাবে না, বরং আন্তর্জাতিক ফ্লাইটও দ্রুত বৃদ্ধি করবে। এই বিশাল সক্ষমতার দিকে তাকিয়েই ইতোমধ্যে ১২টি নতুন এয়ারলাইন্স ফ্লাইট পরিচালনার জন্য আবেদনও করে রেখেছে। তবে এই বিশাল স্বপ্ন পূরণের পথে কাঁটা বিছিয়েছে জাপানি কনসোর্টিয়ামের সঙ্গে ১৫ বছর মেয়াদী পিপিপি চুক্তি। এই কনসোর্টিয়াম চুক্তিতে কিছু অবাস্তব শর্ত জুড়ে দিয়েছে। তারা ল্যান্ডিং চার্জ, যাত্রী সুরক্ষা ফি, বিমানবন্দর উন্নয়ন ফি এবং বাণিজ্যিক স্পেসের নিয়ন্ত্রণ থেকে আয়ের বড় অংশের দাবি করছে, যা বেবিচকের জন্য গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। সরকারের শীর্ষ পর্যায়ের চাপ থাকা সত্ত্বেও এই চুক্তিগত অচল অবস্থার নিরসন না হওয়া পর্যন্ত বিদেশি অপারেটর নিয়োগ দেওয়াও সম্ভব হচ্ছে না। চুক্তির জট একদিকে, অন্যদিকে রয়েছে বিশাল আর্থিক ক্ষতি। দ্রুত চালু না হওয়ায় টার্মিনালের মধ্যে ইনস্টল করা কিছু উচ্চ প্রযুক্তির যন্ত্রপাতি দীর্ঘদিন অব্যবহৃত অবস্থায় পড়ে আছে, যার মধ্যে কয়েকটির মেয়াদও ইতোমধ্যে শেষ হয়ে গেছে। এতে তৈরি হয়েছে বড় অঙ্কের আর্থিক ক্ষতির আশঙ্কা, যা দ্রুত চালু না হলে আরও বাড়বে। এছাড়া কোরিয়ান ঠিকাদারি প্রতিষ্ঠান স্যামসাং অতিরিক্ত কাজের জন্য বিপুল অর্থ দাবি করায় আরেকটি আর্থিক জটিলতা তৈরি হয়েছে, যার পরিমাণ প্রায় ১,০০০ কোটি টাকা। এই অর্থ পরিশোধের বিষয়টিও এখন প্রশাসনিক সিদ্ধান্তের অপেক্ষায়।
এসবের বাইরে আছে অপারেশনাল প্রস্তুতি ও জনবল সংকট। এই অত্যাধুনিক টার্মিনাল পরিচালনার জন্য প্রয়োজন হবে প্রায় ৬,০০০ প্রশিক্ষিত জনবল, যার মধ্যে শুধু নিরাপত্তা বিভাগেই লাগবে ৪,০০০ কর্মী। জনবল নিয়োগ, প্রশিক্ষণ ও ইমিগ্রেশন, বোর্ডিং ব্রিজ ও ব্যাগেজ হ্যান্ডেলিংয়ের মতো প্রযুক্তিগত ব্যবস্থাগুলো আন্তর্জাতিক মানে কাজ করছে কিনা তা নিশ্চিত করতে আরও ব্যাপক পরিসরে পরীক্ষামূলক কার্যক্রম চালানো প্রয়োজন। বেবিচক চাচ্ছে কাস্টমস, ইমিগ্রেশন এবং এভসেকের মতো বিভাগগুলো যেন শতভাগ প্রস্তুত থাকে। বেবিচক চাইছে না তাড়াহুড়ো করে প্রস্তুতি ছাড়া থার্ড টার্মিনাল উদ্বোধন করতে। সম্প্রতি কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক ঘোষণার তাড়াহুড়োয় যে সমালোচনার মুখে পড়তে হয়েছিল, তার পুনরাবৃত্তি এড়াতে তারা এবার সতর্ক অবস্থানে রয়েছে। সরকারের সর্বোচ্চ চাপ থাকলেও বেবিচক জোর দিচ্ছে নিরাপত্তা নিশ্চিতকরণ এবং অপারেশনাল প্রস্তুতির ওপর। আর তাই চুক্তি, অর্থ, জনবল ও প্রযুক্তিগত পরীক্ষামূলক কার্যক্রম, এই চার দেয়াল ভেঙে কবে এই প্রতীক্ষার অবসান হবে তা নিশ্চিত করে কেউ বলতে পারছে না। ২০২৫ সালেও চালু করা যাচ্ছে না এই টার্মিনাল। আর ২০২৬ সালের প্রথম দিকে ঠিক কবে নাগাদ এর পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু হবে সেই সুনির্দিষ্ট তথ্যও এখন পর্যন্ত নেই কারো কাছে।